আপনি চাইলে আপনার ফোনের অ্যাপগুলো হাইড করে রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কোনো অ্যাপ ছাড়াই আপনার ফোনের অ্যাপগুলো হাইড করে রাখতে পারেন এবং আপনি এমনভাবে হাইড করে রাখতে পারবেন যা আপনি ছাড়া কেউ কখনো কোনো দিন খুঁজে পাবে না। হ্যাঁ, এবং এটি আপনি যেমন আপনি ডায়াল করেন, ডায়ালের মাধ্যমেই কিন্তু খুব সহজেই আবার খুলতে পারবেন। হ্যাঁ, জাস্ট ডায়াল করবেন এবং আপনি সেই অ্যাপগুলো আবার দেখতে পারবেন। তো চলুন এই মজার সেটিংসটি দেখে নেই। এর জন্য প্রথমে আপনি সেটিংসে যাবেন, এখান থেকে সেটিংসে গিয়ে এখানে সার্চ করবেন হাইড। দেখেন এখানে আমি এই যে হাইড সার্চ করলাম, প্রতিটা মোবাইলে কিন্তু পেয়ে যাবেন হাইডস অ্যাপস। এই যে হাইড অ্যাপসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন এই যে হাইড অ্যাপস দেখতে পাচ্ছেন, এই হাইড অ্যাপসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন লোডিং নিচ্ছে। এখানে দেখেন সবগুলো অ্যাপস কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ এখান থেকে যে কোনো একটি অ্যাপস বা যে যে অ্যাপসগুলো আপনি হাইড করতে চাচ্ছেন, আপনি কিন্তু খুব সহজেই সেই সব অ্যাপসগুলো আপনি খুব সহজেই হাইড করতে পারবেন। তো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট এখান থেকে মেসেঞ্জারটা হাইড করব। এর জন্য এখানে এই মেসেঞ্জারটা এখানে এনাবেলের উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন সেট প্রাইভেসি পাসওয়ার্ডস ফার্স্ট, এটার উপরে ট্যাপ করব। এটার উপর থেকে দেখেন এই যে সেটিং, এই সেটিংসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন সেট অ্যাক্সেস কোড, এই যে কোডটা আপনি দেবেন এই কোডটার মাধ্যমে কিন্তু আপনি সেই অ্যাপসগুলো পুনরায় আবার দেখতে পারবেন। তো মনে রাখবেন আপনারা এখানে কোড দেওয়ার সময় প্রথমে হ্যাশ দেবেন, হ্যাশ দেওয়ার পরে আবার শেষে আবার কিন্তু হ্যাশ দিতে হবে। কোড দেবে দেওয়ার সময় প্রথমে হ্যাশ দিতে হবে এবং শেষে আপনার হ্যাশ দিতে হবে। তো আমি কোডটা প্রথমে হ্যাশ এবং কিছু সংখ্যা দিয়ে শেষে আবার হ্যাশ দিয়ে এখানে যে টিক মার্ক আছে টিক মার্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যে ডান অপশান আসছে এই ডান অপশানের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু আমার মেসেঞ্জারটা হাইড হয়ে যাবে। দেখেন দেখেন এখানে কিন্তু আমার মেসেঞ্জার নাই। তো এটা আমি কিন্তু খুব সহজে আবার কিভাবে দেখতে পারবো, এটা দেখতে গেলে কিন্তু এই যে আমার ফোন, ফোনে যে ডায়াল প্যাড আছে ডায়াল প্যাডটা ওপেন করে নিব। ডায়াল প্যাডটা ওপেন করে নিয়ে এখানে এই যে দেখেন প্রথমে হ্যাশ দিলাম, হ্যাশ দিয়ে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে আবার হ্যাশ দিলেই কিন্তু এখানে দেখেন চলে আসছে। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনারা চাইলে কোনো অ্যাপ ছাড়াই কিন্তু যে কোনো অ্যাপস হাইড করতে পারবেন, কারোর সাধ্য নেই সেই অ্যাপস কিন্তু দেখা আপনি ছাড়া। তো আমাদের মাঝে মাঝে কিন্তু প্রয়োজন হয় অনেক অ্যাপস হাইড করার, তো আপনারা খুব সহজেই কিন্তু এইভাবে কোনো অ্যাপস ছাড়াই কিন্তু আপনারা আপনাদের মোবাইলের ফাংশন দ্বারাই কিন্তু খুব সহজেই যে কোনো অ্যাপস হাইড করতে পারবেন এবং এই কোডের মাধ্যমেই কিন্তু আবার খুব সহজেই সেই অ্যাপসগুলো আপনি আবার দেখতে পারবেন। তো ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।